বাবু তুমি ভালো আছো? তোমার নাম কি?
নেশা তো আছে না, কষ্ট দুঃখেই তো দিন কাটাইতে আছে।
আপনার জন্য কি করতে পারি?
আমার যদি একটু কৃপা করেন, সাহায্য হয়, আমি প্রাণে বাঁচতে পারি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ফোন দিয়েছিলেন?
ওয়ালাইকুম সালাম। জি।
ওই যে এখানে এক বৃদ্ধ দোকানদার আছে, সে ব্যাপারে নাকি পাশেই একটু আসেন তো আমার সাথে দেখি।
হ্যাঁ, এই পাশেই দোকানদার। জি
এই দোকানদার?
জি জি, এই দোকান।
আচ্ছা আচ্ছা। কাকু কেমন আছেন আপনি?
ভালো বাজার
ভালো আছেন? এই দোকান আপনার?
আমার কাস্টমার।
ও, এনারা কি কাস্টমার? ও আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে বয়ম এগুলো খালি কেন?
তোর মুখে টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, পারতে আসি না মাল আনতে। এক পাকে সিগারেট আনিয়ে বেশি, একটু পান সুপারি বেশি, এই দিয়ে জীবন যেমন চলে।
তাই? বাবু তুমি ভালো আছো? তোমার নাম কি? ওর নাম কি কাকু?
ঋত্বিকা, ঋত্বিকা।
ঋত্বিকা, খুব সুন্দর। এখানে আপনার কত টাকা বেচা কিনা হয়?
100-150 টাকা কেনা বেচা হয়,
100-150 টাকা। এখানে 100-150 টাকায় আপনার কত টাকা লাভ হয়?
কত 25-30 টাকাই
25-30 টাকা। এখান থেকে কি আপনার সংসার চলে?
চলে না।
আপনার ছেলে মেয়ে নাই আপনার?
আছে একটা মেয়ে এখানে।
এত বিয়ে গেছে।
ও, তাকে কি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
বিবাহ দিয়েছেন? আপনারা কি ওনার এলাকার লোক?
হ্যাঁ, আমরা এই আছে।
এখানেই আপনাদের বাসা এখানে? ও, কাছাকাছি। তো আসলেই ভাই আপনার নাম কি? আসসালামু আলাইকুম।
আমার নাম আজমামুল হোসেন হানিফ।
আচ্ছা, হানিফ ভাই, আসলে এই যে দোকানদার কাকায় তো দেখতে পাচ্ছি যে এখানে ওনার বয়মগুলো খালি, এখানে মানে টাকা বাবর কিছু উঠে মানে মাল উঠাতে পারছে না, আসলেই এরকম মানে অসহায়, ঠিক না?
হ্যাঁ, এ অসহায় মনে করেন এই যে টাকা বাগর মাল জিনিস উঠে পারে না, 2-4 টাকা বেচলে 10 টাকা বেচলে 8 টাকা ভাই,
অসহায় না ভাই,
8 টাকা বাকি। তাই এখান থেকে উনি যে বলল যে 150-200 টাকা বিক্রি হয়, তো এখান থেকে আসলে যদি এই দোকানটা তো মোটামুটি দেখতে পাচ্ছি যে রাস্তার পাশে আছে, এখানে অনেক লোকজন আছে, এখানে যদি মাল উঠানো হয় তাহলে তো মনে হয় যে চলবে দোকানটা, তাহলে তো ওনার সংসারটা চলে।
এইরকমই হাইয়েস্ট, এইরকমই হাইয়েস্ট। হ্যাঁ, মোটামুটি হলে ভালো চলে। হ্যাঁ, সংসারটা চলে।
ও আচ্ছা, কেমন আছেন মাসি?
ভালো আছি, ভালো থাকতে পারি বন্যা বাদলে।
ভালো আছেন? তো এই আঙ্কেলে আর আপনারা এই দুজনেই আপনারা দোকানদারি করেন, তো এখান থেকে কি আপনাদের চলে মাসি?
হ্যাঁ, কোন রকম চলে।
কোন রকম চলে।
হ্যাঁ,
আসলে দোকানে যদি মাল থাকতো তাহলে মনে হয় যে কিছু চলতো, মানে টাকার জন্য মাল উঠাতে পারতেছেন না।
কিছু চলতো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দোকানটা তো মোটামুটি প্লেস মতন আছে, এখানে তো অনেক পাড়া মহল্লার বাচ্চারা আছে, আসলে অনেক কিছু চায় কিন্তু দিতে পারতেছেন না।
না
যেমন বাচ্চারা আইসক্রিম চায়, ঠান্ডা চায়, কিন্তু আপনারা টাকা বাগর উঠাতে পারতেছেন না।
না পারি না,
যদি আপনাদের মানে কিছু টাকা হইতো তাহলে মনে হয় যে দোকানটা মাল উঠাতে পারতেন নাকি?
পারতাম। হ্যাঁ,
পারতেন। তো আপনাদের আর কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে না, কষ্ট দুঃখেই তো দিন কাটাইতে আছে। আর ছেলে মেয়ে নাই, একটা ছেলে নাই, কিছু নাই, এর তো কষ্ট দুঃখ।
হ্যাঁ, এখন অবশ্যই অবশ্যই কষ্ট দুঃখ, তারপরে একটা দোকান দিছেন, টাকার জন্য মাল উঠাইতে পারতেছেন না, একদম দোকানটা খালি খালি রাখতেছে। ভিডিওটি যারা দেখতেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আঙ্কেল, আপনার নাম কি?
ননীগোপাল সাহা।
ননী গোপাল সাহা। তো আঙ্কেলের জন্য তার যে ছোট্ট একটা ক্ষুদ্র দোকান এই মহল্লার ভিতরে, তো আপনারা যদি একটু হেল্প করেন, দেখা যায় যে কিছু অর্থ দিয়ে সাহায্য করলেন, সেই দোকানটায় মাল উঠেলো, তো তার অনেক উপকৃত হবে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আঙ্কেলের জন্য যা যতটুকু পারেন হেল্প করবেন, এবং আঙ্কেলের আমি বিকাশ নাম্বারটা আমি দিয়ে দেবো। এখন আমি আপনার জন্য কি করতে পারি?
আমার যদি একটু কৃপা করেন, সাহায্য হয়, আমি প্রাণে বাঁচতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে যে এলাকাবাসী আছে, এই যে এক আঙ্কেল আছে, সেও বলছে আসলে লোকটা আসলে খুবই অসহায়। তারপরে এই যে হানিফ ভাই, এই এলাকার অনেক লোকজনই বলছে, এই বাচ্চারা আছে তারাও বলছে যে যদি টাকা হয় তাহলে এই লোকটার দোকানে মাল উঠাতে পারে, বেচা বিক্রি ভালো হবে, তা থেকে এনার মানে সংসারটা চলবে। আঙ্কেল, আপনার জন্য আমি কি করব, আমার সামান্য মানে নিজস্ব তরফ থেকে আপনাকে এটা দিলাম, এটা থেকে আপনি মাসিকে একটু পান খাওয়াবেন, ঠিক আছে?
একটা যদি ছেলে থাকতো।
তো আঙ্কেল আপনি ভালো থাকেন। আচ্ছা, দোয়া রাখেন। আচ্ছা মাসি, আপনি ভালো থাকেন।
দোয়া রাখেন, আমি যেটা ভালো থাকতে পারি এই চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা।